অধিক্রমণের প্রকৃতি অনুযায়ী আমরা সমযোজী বন্ধনকে দুই ভাগে ভাগ করতে পারি। দেখো এটা খুব গুরুত্বপূর্ণ, সংকরণ আমার লাগবে। সিগমা বন্ধন আর একটি হচ্ছে পাই বন্ধন। তো সিগমা বন্ধন হচ্ছে যে বন্ধনটা কি হবে, মুখোমুখি যদি একটা ওভারল্যাপ হয়, অর্থাৎ মুখোমুখি অধিক্রমণ ঘটে, সেটা হচ্ছে সিগমা বন্ধন। সিগমা বন্ধন কীরকম? ধরো দুটি গরু যখন মুখোমুখি লড়াই করবে, তো এই যে মুখোমুখি লড়াই করছে না, এটা হচ্ছে সিগমা বন্ধন। আর পাই বন্ধনটা কি, যদি সমান্তরালে লড়াই হয়, ধরো দুটি গরু দুটি গরু পাশাপাশি এরকম এরকম দাঁড়িয়ে আছে, এটা এই দিকে যদি লড়াই করে সেটা হবে কি পাই বন্ধন। অর্থাৎ পাশাপাশি যদি লড়াই হয় সেটা হচ্ছে পাই বন্ধন, সমান্তরালে বা পাশাপাশি যদি লড়াই হয় সেটা পাই বন্ধন। দেখো সিগমা বন্ধন কাদের মধ্যে ঘটবে? এস অরবিটাল এস অরবিটালের মধ্যে হতে পারে, এসপি হতে পারে, পিপি হতে পারে, পিডি হতে পারে, এদের মধ্যে কিন্তু সিগমা বন্ধন হয়। আবার পাই বন্ধন কাদের মধ্যে হয়? P X P X, P Y P Y, P Z P Z. কেন এটা হচ্ছে? দেখো পাই বন্ধনটা হচ্ছে, ধরো পিএক্স, এ একটা P X orbital, P X orbital কেন দেখো একটু ভালো করে বোঝো, এটা ধরো এক্স অরবিটাল, এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এদিকে ছিল জেড অক্ষ। তো এটা এটা ওয়াই অক্ষ বরাবর যদি আসে, এটা ওয়াই অক্ষ বরাবর আসে, ধরো এইখানে আর একটা ওয়াই ওয়াই অক্ষ বরাবর যদি হয়, এটা হচ্ছে আর একটা ওয়াই অক্ষ, ওয়াই অ্যাক্সিস। তো এই দুইটাকে যদি আমি আলাদাভাবে এভাবে নেই, এরকম আলাদাভাবে নেই, তাহলে এই যে এদের মধ্যে এক ধরনের একটা বন্ধন হবে যেটাকে পাই বন্ধন বলা হয়। এটা হচ্ছে পাই বন্ধন, অর্থাৎ দেখো মা পাশাপাশি আছে। কিন্তু পি এক্স এবং পি ওয়াই তুমি যদি নাও তাহলে দেখো তো কেমন হবে। পি এক্সটা হচ্ছে, ধরলাম হচ্ছে এটা হচ্ছে ওয়াই, আর এক্সটা হবে কি এইদিকে। এই দুটার মধ্যে কোনো ধরনের বন্ধন, পাই বন্ধন তুমি কিন্তু খুঁজে পাবে না। পি এক্স পি ওয়াই, এটা যদি পি এক্স হয়, এটা যদি পি ওয়াই হয়, তাহলে কিন্তু তুমি এটা কি পাশাপাশি বন্ধন গঠন করতে পারবে? পারবে না। তো এদের মধ্যে কিন্তু কোনো ধরনের পাই বন্ধন তুমি পাবে না। অর্থাৎ পাই বন্ধন শুধুমাত্র হয় সেম অ্যাক্সিসের মধ্যে, দুটি অরবিটালের মধ্যে কিন্তু শুধুমাত্র পাই বন্ধনটা হয়। অর্থাৎ পি এক্স হলে পি এক্সই হতে হবে, পি ওয়াই হলে পি ওয়াই হতে পারে, আবার পি জেড হলে পি জেডই হতে হবে, কিন্তু আলাদা আলাদা অ্যাক্সিসে কিন্তু পাই বন্ধন হয় না। ওকে, আর সিগমা বন্ধনটা কিন্তু সবার সাথে যে কোনোটার সাথে হতে পারে, যেহেতু মুখোমুখি, এটা যে কোনোটার সাথে হতে পারে। আরেকটা বিষয় দেখো, তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, এস এবং ডি এর মধ্যে কি ধরনের বন্ধন গঠিত হয়, কি বন্ধন হয়, কি বন্ধন হয়, এরকম একটা প্রশ্ন আসতে পারে। এস এবং ডি, উত্তর হচ্ছে এস এবং ডি এর মধ্যে কোনো বন্ধন হয় না।
বন্ধন হয় না, বন্ধন হয় না। কেন হয় না ভাইয়া? বিষয়টা হচ্ছে যে এস অরবিটাল, দুটি অরবিটাল পাশাপাশি দুটি অরবিটালের মধ্যে বন্ধন হয়। এস এর পর কে আছে? পি আছে। তো পি কে ওভারল্যাপ করে ডি এর সাথে বন্ধন হবে না, এস পি ডি, এটার সাথে এ বন্ধন হবে না, এর সাথে এ ইয়েস বন্ধন হবে, এর সাথে এ বন্ধন হবে, এই দুটোর মধ্যে কিন্তু বন্ধন হবে। তুমি যদি এস এর সাথে পি এর বন্ধন করতে করতে চাও তাহলে কিন্তু বন্ধন হবে, আবার পি এর সাথে ডি এর যদি বন্ধন করতে চাও সেটা হবে, কিন্তু এস এর সাথে ডি এর বন্ধন কিন্তু হবে না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ছিল, ক্রিটিক্যাল কোশ্চেন। যদি তোমাদের প্রশ্নটা একটু হার্ড করতে চায় তাহলে তোমরা যদি দেখো যে একটা অরবিটালের সাথে ঠিক পাশের অরবিটাল না হয়ে ঠিক দূরের অরবিটাল চলে গেছে, তাহলে সেটা সিগমা বন্ধন হোক পাই বন্ধন হোক কোনো বন্ধনই সেখানে কিন্তু হবে না। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো আমরা এখানে আরেকটা বিষয় দেখো, সিগমা বন্ধন এবং পাই বন্ধন এই দুইটা বন্ধনের মধ্যে কোনটা বেশি শক্তিশালী? তো আমার মনে হয় যে তোমরা বুঝতে পারবে। দেখো, ধরো দুটি গরু মুখোমুখি এরকম তারা লড়াই করছিল মুখোমুখি, তো দুটি গরু যখন এইভাবে ধাক্কা মারলো তখন কি অনেক জোরে লাগবে না? এখন মনে করো গরু দুইটা কি করছে, এই পাশাপাশি মারামারি করবে। ধরো এভাবে গরুর দুইটা আছে, এই পাশাপাশি এভাবে ধাক্কা দিচ্ছে, তাহলে স্ট্রংলি কোনটা লাগবে, এই মুখোমুখি না? তো সিগমা বন্ধন যেহেতু মুখোমুখি অধিক্রমণ হয়, এই বন্ধনটা শক্তিশালী পাই বন্ধনের তুলনায়। পাই বন্ধন যেহেতু পাশাপাশি অধিক্রমণ হয়, এটার বন্ধনটা কিছুটা দুর্বল। তো আমরা এখানে লিখতে পারি, তিন নাম্বার লিখতে পারি কি, পাই এর চেয়ে শক্তিশালী, শক্তিশালী, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা কি পাই বন্ধনের চেয়ে শক্তিশালী, আর এটা কি হবে আমার পাই বন্ধনের চেয়ে দুর্বল। এটা আমরা লিখতে পারি, এটা লিখতে পারি সিগমা এর চেয়ে দুর্বল, সিগমা এর চেয়ে দুর্বল। তাহলে আমরা এখানে সিগমা এবং পাই বন্ধন সম্বন্ধে যেটুকু শিখলাম এইটুকুর বেশি আমার লাগবে না, এইটুকুই আমার যথেষ্ট।